আমার উস্তাদ আছে, আগে একটু ভয় করছিল, এখন আর ভয় নাই। কথা কোন ঠিক কিনা? আমার উস্তাদ আমার বাজান রেনু বহায় লইছি। কথা কোন ঠিক কিনা? এক নাম্বার জানালার নাম কি? চক্ষু নামক জানালা দিয়া যখন তুমি দুকুনি মায়ের দিকে তাকাইবা, রসুল বলে তোমাকে একটা কবুল হজের সব দেওয়া হবে। কোন ঠিক কিনা? কোরআন শরীফের আলোচনা তেলাওয়াত শুনলে মজা লাগে না লাগে? আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। মজা লাগে না লাগে? যখন তুমি চক্ষু দিয়া কোরআন শরীফ পড়বা, এটার নূর, এটার ভালো বাতাস তোমার কলবের ভিতরে প্রবেশ করবে না করবে? দুই নাম্বার জানালা, আবার যখন তুমি চক্ষু দিয়া কোনো খারাপ কিছু দেখবা, তখন কিন্তু জানালা খোলা রাখা যাবে না। যখন তুমি মমতাজের গান দেখবা, তখন কিন্তু চক্ষু নামক জানালা খোলা রাখা যাবে নি, তখন জানালা বন্ধ। যদি খোলা রাখো গো, তখন তোমার কলবের ভিতরে ময়লা প্রবেশ করিবে। কথা কোন ঠিক কিনা? দুই নাম্বার জানালার নাম হলো তোমার কান। কি? কান নামক জানালা দিয়া যখন তুমি শুনবা মসজিদের মিনার থেকে আজানের ধ্বনি ভেসে আসে রে, মনে হয় নামাজের সময় হয়েছে। কথা কোন ঠিক কিনা? মুয়াজ্জিন যখন বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, মনে হয় নামাজের সময় হয়েছে। কথা কোন ঠিক কিনা? আবার যখন উল্টা পাল্টা বাউলের গান শুনবা, তখন ওই গানের গান্দা পচাগুলা তোমার কলবের ভিতরে প্রবেশ করবে না করবে? কথা কোন করবে না করবে? তিন নাম্বার জানালার নাম হলো তোমার জবান। কি জানালা? হাই জবান দিয়া যখন তুমি তোমার মায়ের ডাক দাও, তোমার মা খুশি হয়ে যায়। জবান নামক জানালা দিয়া যখন তুমি তোমার বাবারে ডাক দাও, বাবা খুশি হয় না হয়? জবান নামক জানালা দিয়া যখন তুমি তোমার বড় ভাইরে ভাইজান কয়ে ডাক দাও, ভাইজান খুশি হয় না হয়? জবান নামক জানালা দিয়া যখন তুমি তোমার আদরের স্ত্রীরে I love you কয়, খুশি হয় না হয়? আমার বন্ধু রে, জবান নামক জানালাটা দিয়া তুমি সবাই রে ডাকলা, কিন্তু রাত্রটা যখন গভীর হয়ে যাবে, পশু পাখিগুলা আপন নিরালায় ঘুমিয়ে পড়বে, মানুষগুলা যখন নির্নির স্থানে ঘুমিয়ে পড়বে, গরুগুলা গোহাল ঘরে ঘুমিয়ে পড়বে, ও বন্ধু, তখন তুমি ঠান্ডা পানি দিয়ে একটু ওযু বানাইও, আর রাত্র নিশীতে যাইনামাজটা একটু বিছায়া দিও গো। আর আল্লাহর কাছে বলবা, আল্লাহ চতুর্পাশে চতুর মানুষ ঘুমায়, ও আল্লাহ, কিন্তু আমি ঘুমাই না, কারণ পাপ করছি প্রচুর গো আল্লাহ। আল্লাহ তুমি আমার গুনাহগুলা মাফ করে দাও। বলেন তো দেখি আল্লাহ মাফ করবে কি না? আবার যখন জবান দিয়া কারোর গীবত গাইতে ইচ্ছা হবে তখন সেটা গাওয়া যাবে না। জবান দিয়া যখন উলামায়ে কেরামের খারাপ উলামায়ে কেরামকে গালি দিতে চাইবেন তখন সে জবানটা বন্ধ করতে হবে। যখন কেউ উলামায়ে কেরামকে গালি দিবে জবান দিয়া, সেই জবানটাও বন্ধ করতে হবে। কথা কোন ঠিক কিনা? জবান দিয়া যখন কুরআনের বিরোধিতা কেউ কথা বলবে, আমাদের সকলের মুসলিমের দাঁড়িয়ে যেতে হবে, ওই কুলাঙ্গারের ঘাড় থেকে বডিটা কল্লাটা আলাদা করতে হবে। কথা কোন ঠিক কিনা? কয়টা জানালা গেল? তিনটা। 4 নাম্বার জানালার নাম হলো তোমার মেধা। নাম কি? মেধা নামক জানালা দিয়া যখন তুমি চিন্তা করবা, হাই হাই যখন আমার মরণ হবে গো, হাই রে কবর কত বড় ডেঞ্জারাস, আমি কেমনে বুঝাইতাম বন্ধুরে। আজকে আমরা এখানে সবাই আছি, আমার সাথে অমুক, আমার সাথে অমুক, কিন্তু কবরে যখন যাব গো একা একা কিন্তু আমাদের যেতে হবে। কথা কোন ঠিক কিনা? যখন তোমার মেধা দিয়া মরণের কথা চিন্তা করবা, তখন তোমার দ্বারা আর কোনো গুনাহ হবে না। কথা কোন ঠিক কিনা? ও বন্ধু, এ চারটা জানালারে যখন যেটাকে কাজে লাগাতে হবে তখন সেটা খোলা রাখবো, আর যখন যেটাকে বন্ধ করতে হবে তখন বন্ধ করে দিব। যদি টাইম টেবল বন্ধ আবার টাইম টেবল খোলা রাখতে পারি, তাহলেই তোমার কলব হবে ভালো। আর যদি কলব ভালো হয় গো, মাওলার সাথে তোমার সম্পর্ক হবে ভালো।
কথা কোন ঠিক কিনা? মোহতারাম উস্তাদের এখানে বসে রাইখা কথা বলতেছি। আমার উস্তাদ জিনার কাছে আমি 3 বছর লাগাতার ওনার মাদ্রাসায় ছিলাম। তো আপনারা যতটুকু সময় ছিল আমি ততটুকুর মধ্যে কথা বলছি। ভুল ভ্রান্তি ছাত্র হিসাবে আমাকে সকলে মাফ করে দিবেন এবং সকলে আমার জন্য দোয়া করবেন। আমি এই নেত্রকোনার সন্তান, সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালাম।